সত্যিটা সামনে আসায় নিজেকে বাঁচানোর জন্য নিজের শরীরেই আগুন ধরিয়ে দিবে মোহনা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে বলতে থাকে, আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে আদি, এক্ষুনি আমাকে বের হতে হবে। আর তখন বলে, কোথায় যাবে বলো না, আমি তোমার সাথে যাই। আর তখন বলে, না না, আমি একাই যেতে পারবো, আমার সমস্যা হবে না। এদিকে তখন শুভ সেই কথাগুলোই ভাবতে থাকে যে কোথায় যাবে। তখন বলে, একচুয়ালি আমার জন্য তো এই বাড়িতে অনেক প্রবলেম হচ্ছে, দাদা প্রতিদিন এই বাড়িতে চলে আসছে, সেটা আঙ্কেলও খুব একটা পছন্দ করছে। তখন আদির বাবা বলে, হ্যাঁ তোমার দাদা রোজ এসে আমাদেরকে থ্রেট করে যাবে, তাতে কি আমাদের আনন্দ হবে? আসলে আমার দাদা আমাকে খুব ভালোবাসে, আমার কষ্টটা সহ্য করতে পারে না, তাই ছুটে আসে। তবে আমি চেষ্টা করব যে আমার জন্য আপনাদের যেন আর কোনো ডিস্টার্বিং না হতে হয়। তখন আদি বলে, মোহনা তুমি এখন কোথায় যাচ্ছ? এরপর বলে, বললাম তো দাদার সাথেই দেখা করতে যাচ্ছি, বাড়ির বাইরে আসছি। এই বলে মোহনা সেখান থেকে চলে যায়। তখন শুভ মনে মনে বলতে থাকে, মোহনা কি সত্যিই ওর দাদার সাথে দেখা করতে যাচ্ছে? ও একা যাবে এই ব্যাপারটা নিয়ে জোর দিচ্ছে, আদিকেও কিছুতে সঙ্গে নিতে চাইছে না, তার মানে ও কোথায় যাইতে চাইছে, কেন কি লুকোতে চাইছে, ও কোথায় বা যাওয়ার প্ল্যান সেটাই তো বুঝতে পারছি না। যে করে হোক আমাকে ওর পিছু নিতে হবে, না দাঁড়িয়ে থাকলে আমার চলবে না, ওকে ফলো করে দেখতে হবে যে ও কোথায় যাচ্ছে, কার সঙ্গে দেখা করতে যাচ্ছে। তারপর দেখা যাবে সেবন্তীকে গিয়ে বলতে থাকে শুভ যে আমার না একটু পার্সোনাল একটা কাজ আছে, আমাকে বের হতে হবে, আমি কাজটা সেরেই চলে আসব। আর তখন সেবন্তী অবাক হয়ে যায়। এরপর বলে, মানে? পুরো তখন এদিকে রঞ্জনী বলে, মানেটা কি? হ্যাঁ হ্যাঁ, যখন খুশি তখন যাবে আবার আসবে, এই তো এলে দেরি করে আবার এক্ষুনি বেরিয়ে যাবে। দেখা যাবে শুভ কিভাবে যাবে বুঝতে পারছে না। এদিকে আদি তো ভালো করেই বুঝতে পারে যে শুভ হয়তোবা মোহনার পিছু নেবে। তখন আদি সাপোর্ট করতে থাকে আর বলতে থাকে, আচ্ছা যাক না ও। আর তখন এদিকে সেবন্তী বলে, যদি ও যায় তাহলে কেশবকে কে রাখবে? হ্যাঁ, আর তখন বলে, আচ্ছা আমি কেশবকে সামলাবো, তুমি যাও, তুমি তোমার কি কাজ আছে সেরে চলে আসবে। তখন সেবন্তী বলে, হ্যাঁ হ্যাঁ, খুব তাড়াতাড়ি কিন্তু চলে আসবে। এই বলে শুভ তখন মোহনার পিছু পিছু যায় আর সেখানে গিয়ে দেখতে পায় যে একটা রেস্টুরেন্টে গিয়েছে, আর সেখানে গিয়ে আকাশ সেনের সাথেই দেখা করে। এদিকে তখন শুভ লুকিয়ে লুকিয়ে দেখতে থাকে। তারপরে আকাশ সেন এসে বলতে থাকে, হ্যাঁ মোহনা কি ব্যাপার বলতো এবার? আদির বাবা আদিকে বলছে যে আচ্ছা আদি, লাকির ব্যাপারে দেখছি তোমার মানে অনেকটাই। আর তখন বলে, বাবা পার্সোনাল কাজ তো থাকতেই পারে তাই না? আর এদিকে আকাশ সেন এসে মোহনার সাথে বসে। তখন মোহনা তার দাদাকে বলতে থাকে, দাদা তুই যে আমার পাশে থাকছিস, এতটা সাপোর্ট করছিস। আর তখন বলে, কি পাশে থাকার কথা বলছিস, মানে এই যে আমি সাপোর্ট করছি। কে শুভ বলতে থাকে, ও তার মানে মিস্টার সেনের সাথে সত্যি সত্যি দেখা করতে এসেছে। দেখা যাবে মোহনা বলতে থাকে যে তুই না প্লিজ ওর উপর রাগ করিস না, আয়ান না সত্যি সত্যি আমার প্রতি দুর্বল হচ্ছে রে। আর তখন আকাশ বলে, হবেই তো মোহনা, তোর প্রতি দুর্বল হতে, গোটা রয় পরিবার তোকে মেনে নিতে, যোগ্য সম্মান তোকে ফিরিয়ে দিতে, কারণ আমি বাধ্য করেছি সেটা করতে। আর তখন বলতে থাকে, কিন্তু সেখানে অন্য বিষয় জানিস তো, একজন মানুষের কথা ভেবে খুব খারাপ লাগছে। আর তখন বলে উনি শুধু শুধু ওদের জন্য সাফার করছেন, কষ্ট পাচ্ছেন। তখন বলে কে, শুভলক্ষ্মী? বলে যে হ্যাঁ, বিশ্বাস কর আমি চাইনি যে শুভলক্ষ্মী আমার জন্য কষ্ট পাক। তবুও আর তখন মোহনা বলে, আসলে কি হয়েছে বলতো, তোর না শুভর প্রতি এখনো ভালোবাসাটা থেকে গিয়েছে, যে এখন যে চলে গিয়েছে তাকে নিয়ে কি আর কিছু বলার আছে, এখন যদি তুই তাকে নিয়ে ভাবতে থাকিস। আর তখন আকাশ বলে, না মোহন, তাকে নিয়ে ভাবছি না, আমি তোর লাইফটা নিয়ে ভাবছি, আমি তোর কথাটাই বলছি, তোর কথা মানে তুই আমার কাছে ইম্পর্টেন্ট। বলছি শোন না, আজকে না আমার মিটিং আছে, আমাকে যেতে হবে। আর তখন বলে আচ্ছা ঠিক আছে, আমাকেও একটা জায়গায় যেতে হবে, কাজ আছে। আর তখন আকাশ বলে তুই যাবি কি সে? তখন বলে আমি একাই যেতে পারবো। এরপর বলে শিওর, ঠিক আছে সাবধানে যাস। এই কথা বলে চলে যেতে লাগে আর ফোনটা ফেলে রেখে চলে যায়। এদিকে শুভ বলে মোহনাকে আমার ফলো করতে হবে। এদিকে আকাশের একটা ফোন আসে, আকাশ ফোনে কথা বলতে থাকে। কথা বলতে বলতে এদিকে যখন শুভ চলে যাচ্ছিল হঠাৎ করে আকাশ সেন দেখে ফেলে আর তখন বলতে থাকে জাস্ট মিনিট। এ কথা বললে শুভ তো তখনই সেখানে দাঁড়ায় আর তখন চমকে যায়। এদিকে মোহনা ফোনটা ফেলে রেখে যায়, তার জন্য যখন মোহনা আসে আর তখনই দেখতে পায় শুভকে, দেখতে পেয়ে তো অবাক হয়ে যায় আর বলে লাকি তুমি এখানে কি করতে এসেছো? আর দাদা আমি তো ফোনটা ফেলে রেখে গিয়েছি। আর তখনই একটা লোক এসে ফোনটা দেয়, ফোনটা তখন নিয়ে নেয়। এদিকে দেখা যাবে পুলক কিছু একটা ভাবতে থাকে আর তখন এদিকে সেবন্তী এসে বলতে থাকে যে কি ব্যাপার, তুমি স্টোরে যাবে না আজকে? তখন পুলক শুনতে পায় না আর বলে এই পুলক তোমার কি হয়েছে, তুমি স্টোরে বের হবে না? আর তখন বলে ও না, আজকে ভাবছি যাব না বুঝলে। তখন বলে যে কি ভাবনায় মগ্ন হয়ে আছো কে জানে, দেখছি বাড়ির সবাই সবাই যে কি ভাবছে হচ্ছে যত সব জ্বালা। আর তখনই দেখা যাবে এদিকে পলক তখন বারবার করেই লাকির কথাগুলোই ভাবতে থাকে। তখন ছুটি নিয়ে চলে গেল আর তখন কেনই বা আদি সাপোর্ট করলো সে কথাগুলো বলতে বলতে সেবন্তীকে জিজ্ঞেস করতে থাকে। তখন বলে আমার যে সন্দেহ হয়েছে লাকির ব্যাপারটা নিয়ে, ওটা নিয়ে কি জিজ্ঞেস করবো, একবার বলবো ওকে? আর তখন বলে না না, এমনিতেই বাড়ির এই সমস্ত নিয়ে ঝামেলা আছে, টেনশনে আছে, আর টেনশন বাড়াতে চাই না। আর তখন পুলক গিয়ে জিজ্ঞেস করতে থাকে আচ্ছা এই কি বলে মেয়েটি স্টেফানিদের কেমন মিস হয় যে এর কথা তো আগে কখনো শুনি। তখন বলে বাবা বাড়িতে এত ঝামেলা চলছে, তার মধ্যে তুমি স্টেফানি এত ঝামেলার মধ্যে স্টেফানি দিদিকে নিয়ে কেন আছো? আর তখন বলে না না, আসলে কখন দরকার পড়ে সেটা তো আর বলা যায় না, তার জন্য আর কি। তখন বলে স্টেফানির দি মানে ওই যে মিসেস লাকির কথা বলছো, সে তো মানে ওকে দিয়ে তো কোনো কাজই হয় না, ও কোনো রান্না বাড়া কিছুই করতে পারে না, শুধুমাত্র একটু কেশবকেই সামলাতে পারে। আমি আজই ভাবছি যে স্টিফিনি দিকে তাড়া দেবো, যত তাড়াতাড়ি সম্ভব সে যেন ফিরে আসে, তাড়াতাড়ি ফিরে আসবে ততই ভালো, কারণ ওই মেয়েকে দিয়ে কোনো কাজই হবে না। এদিকে পুলকের সন্দেহটা কিছুতেই যায়। এদিকে দেখা যাবে মোহনা জিজ্ঞেস করতে থাকে কি হলো লাকি, তুমি এখানে কি করছো বলো, কি কিসের জন্য তুমি কিছু বলছো না কেন? আর তখন এদিকে আকাশ বলতে থাকে তুই ওকে বাংলাতেই বলছিস কেন, ও কি বাংলা বোঝে নাকি? আর তখন বলে, না ও তো মায়াপুরে থাকতো, সেখানে নাকি একটু একটু বাংলাও বলতো। তো বলে, তা তোমার তো ওই বাড়িতে থাকার কথা, তো তুমি সব কাজকর্ম ছেড়ে দিয়ে এখানে কি করছো, কি করছো বলো তো? আমি আমার মোবাইলটা ফেলে গিয়েছিলাম, ওটা আনতে এসেই দেখি লাকি এখানে, কি করছো এখানে? আর তখন বলে, একচুয়ালি ম্যাম কিছু কাজ ছিল are very urgent কাজ, কাজগুলো সেরেই আমি চলে যাব। সেদিকে মনে মনে ভাবতে থাকে যে মেয়েটাকে খুব চেনা লাগল। বলে, ভালো ফাঁকিবাজ শিখে গিয়েছে তো, একদিকে অসুস্থ হয়ে পড়ছো, আবার দেরি করে এসেছো, আবার এখানে মানে চলে এসেছো, ঠিক আছে আমি বরঞ্চ বাড়িতে গিয়ে বলি যে সব কাজকর্ম ছেড়ে ক্যাফেতে এসেছো আড্ডা মারতে। তখন বলে, না না ম্যাডাম, আমি না নিজের কিছু কাজ ছিল সেগুলো করেই চলে যাব, সেই কাজগুলো করতে এখানে এসেছি। তখন বলে যে ম্যাম, বলতে থাকে, ম্যাম আপনি তো বাড়িতে যাবেন, তাহলে আমাকে সাথে করে নিয়ে চলুন না। তখন মোহনা বলে যে না, আমার একটা অন্য জায়গায় যেতে হবে, আমার একটা কাজ আছে তো। আর তখন বলে, না না ম্যাডাম আপনি তো প্রেগনেন্ট, তার জন্য বলছি। আর তখন বলে, আমি প্রেগনেন্ট, তোমাকে এত চিন্তা করতে হবে না, বিশ্বাস করো তোমার সাজেশন কোম্পানি না আমার কোনো দরকার নেই। আর তখন আকাশ বলে, না না মোহনা, ও তো ঠিকই বলছে, তুই তো প্রেগনেন্ট, এই অবস্থায় ছাড়তে আমারও ভালো লাগছে, ব্যাপারটা মিটে গেছে, উনি সঙ্গে থাকলে ভালোই হয়। তখন এদিকে শুভ বলতে থাকে, এক্স্যাক্টলি ম্যাম যদি আমাকে ড্রপ করে দিত তাহলে ভালোই হতো। এই সমস্ত ভুলভাল বুঝিয়ে টুঝিয়ে তারপর দেখা যাবে মোহনার সাথে বিজনেসের ব্যাপারে ঋদ্ধি আর সৌমিত কথা বলতে থাকে।
দেখা যাবে
আর ঠিক তখনই সেখানে ডোনা চলে আসে। ডোনা এসে তখন বলতে থাকে, ব্যাপার সৌমিত হঠাৎ করে বাড়ির বিজনেসের ব্যাপারে এত কথা কেন বলছো? আর তখন এদিকে ঋদ্ধি বলে, ডোনা এটা আমাদের ভাইদের দুজনের ব্যাপার, ঠিক আছে, তুমি এর মধ্যে ঢুকো না। আর তখন ডোনা বলে, ভাইদের মধ্যে ঢুকার, তোমরা তো বাড়ির বিজনেস নিয়ে কথা বলছো তাই না, সেটাতে তো আমিও ইনভলভ, আমার তো কথা বলার রাইট আছে। আর সুমিন, তুমি তোমার বাইকে যেই কথাটা বলে উঠতে পারবে না, আমাকে তো সেই কথাটা বলতেই হবে। এখানে তখন সেবন্তী, শিরিন ওরা সবাই চলে আসে। এসে বলতে থাকে, তোর এত বড় সাহস, তুই আমার ছেলেকে কথা শোনাচ্ছিস কেন রে, কেন? আর তখন বলে, কেন শোনাবো না, তোমার ছেলে তো এতদিন ধরে ওই হসপিটালে তুলির সাথেই পড়ে আছিল, এখন হঠাৎ করে কেন বিজনেসের ব্যাপারে কথা বলবে? ওই আকাশ সেন যখন অপমান করেছিল তখন তো অপমানটা আমাদেরকেই সহ্য করতে হয়েছে তাই না? আর তখন সবাই মিলে ডোনাকে কথা শোনাতে থাকে যে কেন এমনটা করছে। এরপর দেখা যাবে এদিকে শুভ মোহনাকে জিজ্ঞেস করতে থাকে যে কোথায় যাবে সে। আর তখন বলতে থাকে, এই শোনো, তুমি না বাড়ির কাজের মেয়ে, বুঝতে পেরেছো, আমি কোথায় যাব না যাব, আমি তোমাকে লিভ দিয়েছি, সেগুলো তুমি জিজ্ঞেস করবে, জেনে তো তোমার কোনো কাজ নেই। মোহনা যখন দময়ন্তী হসপিটালের সামনে থামে আর তখন শুভ তো ভয় পেয়ে যায়, বলতে থাকে, ও তো দেখছি দময়ন্তী হসপিটালের সামনে এসেছে, এবার যদি আমি ভিতরে ঢুকে যাই উনি তো বলে দিবে যে ওনার পেশেন্ট আমি যে প্রেগনেন্ট সেই কথাটা তো বলে দিবে, না না আমাকে গেলে হবে না। আর তখন ভাবতে থাকে, আমি না গেলেও তো সন্দেহ করবে, আমাকে যেতেই হবে যাই হোক না কেন। এইদিকে তখন যখন পূরবী অনেক কথা শোনাতে থাকে ডোনাকে, ডোনা তখন বলে, তাই নাকি, এদিকে যার নাকি বিজনেসের মধ্যে একটুও কোনো নেই আর সে কিনা ওদিকের ফলাবে, বাহ বাহ। তখন বলে, ডোনা কি হচ্ছেটা কি, কি বলছিস তুই? আর তখন ডোনা এই সমস্ত কথা বলে, ডোনাকে শিরিন সবাই মিলে অনেক কথা শোনায়। আর তখন দেখা যাবে সেবন্তী সবাইকে সামলানোর চেষ্টা করে কিন্তু সামলাতে পারে না। এদিকে রঞ্জা এসে বলতে থাকে যে কেন এই সমস্ত কথা বলছে। আর আর পূরবী মনে মনে বলতে থাকে, না না, ওর সাথে বেশি রকম করা যাবে না, না হলে সৌমিনীর ব্যাপারটা বলে দিবে। আমি যে তুলিকে সরাতে বলেছি, অন্য হসপিটালে নিতে বলেছি, সেই সমস্ত কথাগুলো বলে দিবে। আর তখন বলে আমাকে ম্যানেজ করতে হবে। এদিকে সবাই মিলে কথা শোনাতে থাকে আর বলতে থাকে, কিন্তু এই সমস্ত কথাগুলো বলতে পারো না। এদিকে তখন বলতে থাকে, ও তো একদম বিজনেস বুঝে পুরো ফাটিয়ে দিয়েছে, এর জন্যই তো এই সমস্ত কথা বলতে। তখন রঞ্জিনী বলতে থাকে যে আদি যখন ছিল না তখন ও কি করেছিল, কি করেছিল? এই শুভ শুভ অতটুকু বাচ্চাকে সামলে এ আমাদের পরিবারটাকে সবটাকে সামলিয়েছে, তো কিছু করতে পারোনি? তোমার মতো অন্তত এরকম অশান্তি করতো না শুভ, ঠিক আছে, সবটা ম্যানেজ করার চেষ্টা করতো, আর তুমি তো অশান্তি করা শুরু করে দাও। আর অনেক কথাই বলতে থাকে। এদিকে সেবন্তী কিছুতেই সহ্য করতে পারে না আর বলে, শুভ তুই বাড়ি থেকে চলে যাওয়ার পর থেকে যে কি হলো, সবাই তো একদম অন্যরকম হয়ে গিয়েছে, আমি যে আর সামলাতে পারছি না, এই বলে কাঁদতে থাকে। এদিকে দেখা যাবে মোহনা গাড়িতে রেখে যায় শুভকে আর বলে গাড়ি থেকে যেন একদম বাহিরে বের হয়ে না যায়, ঠিক আছে? ও যখন বলেছে এখানে বসে থাকতে, এখানেই বসে থাকতে হবে। আর তখন শুভ বলে, তার মানে বেঁচে গেলাম, আমার বয়ে গিয়েছে ভিতরে যেতে, আমি ধরাও খাওয়ার জন্য কি নিজে থেকে ভেতরে যাব নাকি? আর এদিকে দেখা যাবে দৈমন্তীও রাস্তায় দাঁড়িয়ে থাকে আর তখন মোহনাকে দেখে অবাক হয়ে যায় আর খুশি হয়ে যায়। আর তখন হঠাৎ করেই গাড়ির দিকে তাকালে দেখতে পায় যে শুভর মতো কাউকে। আর তখন বলে, আমার পেশেন্টের মতো মনে হলো কাউকে দেখলাম। আর তখনই দেখা যাবে বলতে থাকে, আচ্ছা তুমি কি কাউকে সাথে করে নিয়ে এসেছো মোহনা? আর তখন বলে, হ্যাঁ আমার বাড়ির কাজের লোক। এরপর বলে, ও আমি তো হয়তো ভেবেছিলাম যে হয়তো বা আমার কোনো পেশেন্ট। আর তখন দেখা যাবে বলতে থাকে, তোমার সাথে না আমার পার্সোনাল অনেক কথা আছে, চলো ভিতরে চলো। এই বলে ভিতরে ওরা চলে যায়। এদিকে শুভ তখন বলে, আমাকে যে করেই হোক সবটা জানতে হবে। শুভ ভিতরে যায়, সবটা জেনে একদম সমস্ত প্রমাণ নিয়ে আসে। আর তারপর বাড়িতে এসে সবাইকে যখন বলে, এদিকে তখন সবটা প্রকাশ হয়ে যাওয়ায় মোহনা নিজেকে বাঁচাতে কেরোসিন মানে পেট্রোল ঢেলে নেয় নিজের শরীরে। আর তখন বলে, আমি না, কি বললেন আপনারা, আমি মিথ্যে বলছি না, নিজেকে শেষ করে দিব। এ কথা বলে পেট্রোল ঢেলে নেয় আর তখন আগুনটা জ্বালাতে যায়। এদিকে সবাই তখন সামলানোর চেষ্টা করে। আদিও তখন বলতে থাকে, তোমার অনেক নাটক হয়েছে, আর নয় নাটক মোহনা। এই মুহূর্তে পেট্রোল ঢালতে যায়, তখনই আকাশ চলে আসে। তো বন্ধুরা আজকে।